আজকের এই মাছের মাথাটা হচ্ছে সাত কেজি ওয়েটের, মানে প্রায় সাত কেজি ওয়েটের একটা মাছের মাথা। আর এটা আমি কি মাছের মাথা সেটা বলবো না, এটা অবশ্যই আপনি কিন্তু কমেন্টস করে যাবেন কি মাছের মাথা। আর যারা নতুন ইউটিউবিং করছেন তারা অবশ্যই কমেন্টস করে যাবেন, যদি হয় তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইবার একদমই ফ্রি। তো এটা কি মাছের মাথা আমি কিন্তু একদমই বলবো না, সেটা আপনারা কমেন্টস করে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। তো অনেকে কিন্তু এই মাছটা রান্না করতে জানেন না, রান্নার প্রসেসিং যদি সুন্দর হয় এটা খেতে কিন্তু ভীষণ মজা। এরকম একটা টেস্টি রেসিপি হলে আর কিছুই লাগবে না। তো এখানে দেখুন আমি মাথাটা নিয়ে নিয়েছি, আর মাথার ভিতরে এই অংশটা কিন্তু আমার বাসায় একজন খুবই পছন্দ করে, তার জন্য কিন্তু আমি এটা রেখে দিয়েছি। এখন এটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, একটা পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি আজকে এই রান্নাটা পুরো সরিষার তেল দিয়ে করব। এখন এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। এখানে দেখতে পাচ্ছেন সরিষার তেলটা কিন্তু আমি বেশি পরিমাণে দিইনি, একদমই সামান্য পরিমাণ দিয়েছি, কারণ সেটারও কিন্তু একটা কারণ আছে। এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো কুচি। আর আজকে কিন্তু আমি অনেক দিন পরে ভিডিও নিয়ে এসেছি। আমার ইউটিউবে কিন্তু লং টাইম আমি ভিডিও দিতে পারিনি বিভিন্ন রকম ঝামেলার জন্য, বাচ্চাদের এক্সাম ছিল তার জন্য।
শুধু তাই নয়, আরও বিভিন্ন রকম ঝামেলা ছিল, যার জন্য আসলে লং টাইম ভিডিও দিতে পারিনি। বিশেষ করে আমার যারা নিয়মিত ভিউয়ার্স আছেন তারা কিন্তু খুবই মিস করেছেন আমার ক্লিনিংয়ের ভিডিওগুলো। এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এই পানিটা দেওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে তেলটা দেওয়ার পরে যখন এগুলো দিবেন তেলটা কিন্তু একদম বেশি জ্বলে যায়, তার জন্য একটু পানি দিয়ে নেবেন, এতে করে কিন্তু এগুলো নিচে লেগে যাবে না। এখন একে একে করে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিয়েছি ওয়ান টি স্পুনের মতো জিরা পাউডার, ওয়ান টি স্পুনের মতো ধনিয়া পাউডার। আমার এই ধনিয়া পাউডারটা কিন্তু একদম পিওর ধনিয়া পাউডার। এটা হচ্ছে ধনিয়া কিনে তারপর ভালো করে ধুয়ে রোদ্রে ভালো করে শুকিয়ে তারপর এটা ভাঙিয়ে নিয়েছি। এটা কিন্তু একদমই পিওর ধনিয়ার। আপনার চাইলে কিন্তু এভাবে ধনিয়াটা প্রসেসিং করে তারপরে ইউজ করতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি হলুদ। আর হলুদটাও কিন্তু আমার ঘরে বানানো হলুদ, কিনে এনে তারপরে ধুয়ে ভালো করে শুকিয়ে তারপর ভাঙিয়ে নিয়েছি। আর এখানে একটা স্পেশাল মশলা দিয়েছি, যে মশলাটার জন্য এই যে মাছের মানে মাথা যে রান্নাটা করছি এটা ভীষণ মজা হয়। এখানে হচ্ছে জিরা, ধনিয়া, মানে আস্ত জিরা, আস্ত ধনিয়া, সামান্য একটু আস্ত শুকনো মরিচও আছে। আর এটা কিন্তু আমার যখন এই মশলাটা বানিয়েছি সামান্য মানে আস্ত হলুদ ছিল, সেটাও আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব আবার এক্সট্রা করে লাল মরিচের গুঁড়ো। এখানে যে রেড চিলি পাউডার, এটাও কিন্তু ঘরে বানানো, তবে এটা আমার না, আমার বোনের। সে এটা মরিচটা কিনে তারপর এটা ভাঙিয়ে নিয়েছে। এটা কিন্তু খুবই সুঘ্রাণ, ঘ্রাণটা যেমন সুন্দর আর ঝালটা কিন্তু বেশ মাশাআল্লাহ। এখন আমি মশলাগুলোকে একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিলাম রসুন পেস্ট, এখানে টু টেবিল স্পুনের মতো দিয়েছি। আর এখানে মাছের মাথাটা কিন্তু ভীষণ বড়, তার জন্য মশলাটা ওই পরিমাণে আমি দিচ্ছি। তো এখন আমি একটা হিন্টস দিচ্ছি, অনেকেই মাছটা খেতে খুব একটা পছন্দ করে না, মানে যে মাছটা আর এই মাছটার রান্নার প্রসেসিং কিন্তু অনেকেই জানে না, রান্নার প্রসেসিংয়ের উপরে কিন্তু অনেকটা ডিপেন্ড করে মাছের টেস্ট বা মাথার এই যে এই ধরনের রান্নাগুলোর টেস্ট। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে এই মশলাটার মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে যদি ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মাথার যে গন্ধ থাকে এই গন্ধগুলো কিন্তু একদমই চলে যায়, ভিতরে কোনো রকম কোনো গন্ধ থাকে না। আর এটা খেতে ভীষণ টেস্টি হয় যেহেতু মশলাটা ভিতরে সুন্দরভাবে ঢুকে। এখন এটাকে আমি ভালো করে নেড়ে দিয়ে তারপর এখন দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনা দিয়ে এটা কিছু টাইম রেখে দিব, মানে কিছুটা টাইম এটাকে কুক করে নিতে হবে এই মশলাটার মধ্যে করে। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর একদম ফার্স্টে কিন্তু আমি তেলটা একটু কমিয়ে দিয়েছি, সেটার কারণ হচ্ছে এই মাছের মাথা থেকে মানে এই মাছ থেকে কিন্তু প্রচুর তেল বের হয়।
তার জন্য আমি তেলটা কিন্তু একটু কমিয়ে দিয়েছি। এখন চুলাটাকে মিডিয়ামে রেখে এটাকে কুক করে নিতে হবে। কুকারের ঝোলটা কিন্তু আমি অনেকটা কমিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। এইটার মধ্যে যদি ধনে পাতা কুচিটা একটু বেশি করে দেওয়া হয়, ওফ এত মজা হয়, এটার ফ্লেভারটা খুবই সুন্দর আসে, খেতে কিন্তু ভীষণ মজা হয়। এখন ধনে পাতা কুচিটা দিয়ে একটু ভালো করে এগুলোকে নেড়ে দিব।
রান্না করতে করতে আরেকটি টিপস দিচ্ছি, সেটা হচ্ছে ধনে পাতা কুচি যেই কোনো তরকারিতে দেন না কেন সেটা দিলে কখনোই ঢাকনা দিবেন না, মানে দেওয়ার পরে কখনোই ঢাকনা দিবেন না। ঢাকনা দিলে এটা যে একটা সুন্দর কালার, মানে ধনে পাতার যে সবুজ সবুজ কালার সেটা কিন্তু সুন্দর থাকবে না। এই জন্য পরে কখনো ঢাকনা দিবেন না, জাস্ট একটু রান্না করে তারপরে উঠে ফেলবেন। তো এই রেসিপিটার মধ্যে সামান্য একটু ঝুল ঝুল থাকবে, এটা দেখতে যেমন লোভনীয় খেতে তো দুর্দান্ত টেস্টি হবে, সেটা দেখেই বুঝতে পারছেন। আজকের রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।